অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত সাজেশনস, বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা এই আজকের সাজেশনটি তৈরি করেছি। আপনারা সময় এই সাজেশনগুলো প্রথমেই পেতে হলে লাইক কমেন্ট করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। তো আজকে দেখা যাক আমরা কি সাজেশন তৈরি করেছি। চূড়ান্ত সাজেশন কিন্তু এটা অর্থ মন্ত্রণালয়ের সকল পদের জন্য। তো ইংলিশ প্রথমে আসছে, ইংলিশ পার্ট অফ স্পিচ আপনারা পড়তে হবে। পার্ট অফ স্পিচ থেকে পড়বেন, বিশেষ করে বেশি আসে দেখা যায় নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, এগুলাই বেশি আসে পার্ট অফ স্পিচ থেকে। আচ্ছা, এগুলো আপনারা সুন্দরভাবে পার্ট অফ স্পিচ সবগুলাই পড়বেন, কিন্তু এগুলোর মধ্যে আপনারা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আর আপনার নাউন, এই তিনটা জোর দিয়ে পড়বেন। তারপর transformation of sentences, transformation of sentences থেকে বেশি আসে আপনার affirmative to negative, negative to affirmative, positive, comparative, superlative, এগুলাই বেশি দেখা যায় আসছে। তো আপনারা এগুলাই বেশি করে পড়ে নেবেন। তারপর ভয়েস, ভয়েস আর ভার্ব, ভয়েস আর ভার্ব, ভয়েস পড়ে নেবেন এখান থেকে। প্রিপোজিশন, আর্টিকেল আর এখানে ভার্ব অথবা ভার্ব, ভার্ব, এই তিনটা একসাথে মিলায় যে কোনো পাঁচটা ফিল ইন the gaps আসবে আর কি। ফিল ইন the blanks, এখানেও পাঁচটা আসতে পারে। যদি প্রিপোজিশন আর্টিকেল দুটো একসাথে আসে তাহলে ভার্বটা এখানে আসবে, ফিল ইন the গ্যাপসের মধ্যে আসবে। আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস না, এটা হচ্ছে translation, Bangla to English, English to Bangla, আপনারা পড়ে নেবেন। প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ একটা হয়তো বা প্যারাগ্রাফ থাকবে, নাহলে অ্যাপ্লিকেশন, যে কোনো দুইটাও দেওয়া থাকতে পারে, অথবা হয় প্যারাগ্রাফ দেওয়া থাকতে পারে, না হলে অ্যাপ্লিকেশন দেওয়া থাকতে পারে। আপনারা দুটাই পড়ে নেবেন। আর পাশে আপনারা synonym antonym, synonym antonym যে আছে এটা আপনারা পড়ে নেবেন ভালো করে। সিনোনেম অ্যান্টোনিম আসতেও পারে, আবার নাও আসতে পারে, অনেক ক্ষেত্রে আসছে, আবার অনেক ক্ষেত্রে আসে নাই, তো আমরা এটা দিই নাই, তারপরে আপনারা পড়ে নেবেন সিনোনেম অ্যান্টোনিম। তারপর দেখা যাক বাংলা। বাংলা আমরা তৈরি করেছি বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে, এগুলো আসছে বানান, মানে বানান শুদ্ধি আর কি, বানান শুদ্ধিকরণ। তারপর আসছে সন্ধি, আসছে কারক বিভক্তি, আপনারা সুন্দর করে পড়ে নেবেন, বাগধারা পড়ে নেবেন, এক কথায় প্রকাশ, এগুলো আসেই, সমার্থক শব্দ আসবে, বিপরীত শব্দ মাস্ট বি আসবে, অনুবাদও আসবে, ভাব সম্প্রসারণ আসবে। ভাব সম্প্রসারণের সাথে আপনারা আরেকটা জিনিস পড়ে নিতে পারেন, টিকা, টিকাও আসতে পারে, ভাব সম্প্রসারণ অথবা টিকা। আর যদি আপনারা পারেন তাহলে সমাসটা একটু পড়ে নেবেন, সমাস, এই সমাসটাও একটু পড়ে নেবেন, সমাসও কিন্তু আসে। চলুন গণিত আমরা কি সাজেশন তৈরি করছি দেখি। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে যে বেশিরভাগ আসছে লাভ ক্ষতি সুদ কষার থেকে অঙ্ক আসছে। সুদ কষার থেকে চক্রবৃদ্ধির যে অঙ্কগুলো আছে, হ্রাস বৃদ্ধি, চক্রবৃদ্ধি, এই অঙ্কগুলো আপনারা করে নেবেন। শতকরা, শতকরা কিন্তু এটার মাঝেই পড়ে, তারপরেও আলাদা একটু ছোটো ছোটো শর্টকাট করে নেবেন। অনুপাত সমানুপাত অঙ্ক করে নেবেন। অনুপাত সমানুপাতের মধ্যেও ভাগ ভাগ আছে, তারপরে আপনারা করলেই বুঝতে পারবেন। তারপর গতিবেগের অঙ্ক, যে ট্রেন, নৌকার দূরত্ব, গতিবেগের অঙ্কগুলো যা আছে এগুলো করে নেবেন। এগুলো থেকে কমন পড়বে একটা। উৎপাদক, উৎপাদকের বিশ্লেষণ থেকে একটা অঙ্ক মাস্ট বি থাকেই থাকে। মান নির্ণয় থেকে একটা থাকবে। জ্যামিতি, জ্যামিতির অংশ থেকে আপনারা করে নেবেন সমকোণ, সূক্ষ্মকোণ আর বর্গ, তারপরে বাহু ভেদে ত্রিভুজ যে তিন প্রকার আছে, এগুলো থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে। আর বৃত্ত, এখান থেকে অঙ্ক আসবে এবং জ্যামিতিও এগুলাই আসবে। তাহলে চলুন দেখে আসি আজকে সাধারণ জ্ঞান আমরা কি তৈরি করেছি। সাধারণ জ্ঞান মানে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহাসিক স্থানগুলো যে আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, এখান থেকে প্রশ্ন কিন্তু আসে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকে মাস্ট বি থাকবে প্রশ্ন। তারপর সংবিধান থেকে একটা প্রশ্ন থাকবে। আর বিশ্বের জাতীয় বিষয়াবলী ভালো করে পড়ে নেবেন, বিশ্বের কিন্তু। তারপর জাতিসংঘ থেকে একটা প্রশ্ন থাকবে। রাজধানী ও মুদ্রা মানে সদর দপ্তরগুলো কোথায় আছে, মুদ্রার নাম কি, ওগুলো আপনারা পড়ে নেবেন, একটা থাকেই। অথবা হয় রাজধানীর নাম থাকবে, না হয় মুদ্রা, যে কোনো একটা নাম থাকবে সদর দপ্তরগুলো। আচ্ছা, সাম্প্রতিক বিষয়াবলীও আপনারা পড়ে নেবেন, যে সব ঘটনাবলী চলমান আছে আর কি বর্তমানে, এগুলা থেকে একটা দুইটা প্রশ্ন থাকবেই থাকবে, মাস্ট বি। সো আপনারা পড়ে নেবেন। এই প্রশ্নটা কিন্তু, এই সাজেশনটা কিন্তু আপনাদের 99% কমন পড়বে বলে দিলাম। সো কাজে লেগে যান।